হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি মাটির উনুনে একদম কাঠের জালে মাংসটা রান্না করব। তো আমি কিভাবে রান্নাটা করি চলো তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে আলুগুলো ভেজে নিলাম। তারপর যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি অল্প দুটো চিনি ফেলে দিলাম। তো চিনিটা ফেলে দিয়ে চিনিটা গলে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে এখন আমি একটু ভেজে নেব। আর দেখো উনুনটা কেমন জ্বলছে। তো কাঠের উনুনে রান্না করার মজাই আলাদা। আর ছবিগুলো দেখো একদম যেমন কালারটা এসেছে সেরকমই আসছে, কিন্তু ঘরের ভিতরে কালারটা পুরো অন্যরকম লাগে রান্নার। তো আজকে গ্যাসটা ফুরিয়ে গেছে, তাই মাটির উনুনেই রান্নাটা করতে হচ্ছে। তো তারপর পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আর এই টমেটোটা আমাদের কাছে একদম শেষ টমেটো, মানে এটাই শেষ, আর নেই গাছে। তো তার মধ্যে টমেটোটা ভাজতে ভাজতে, পেঁয়াজটা টমেটোটা ভাজতে ভাজতে আমি একটু হলুদ আর একটু লঙ্কা দিয়ে এখন টমেটো আর পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। তো টমেটোটা একটু গলা গলা ভাব চলে এসেছে আর পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। তো মশলার মধ্যে আমি ব্যবহার করেছি আদা, জিরে, রসুন, ধনে, শুকনো লঙ্কা বাটা। তো আমি গুঁড়ো লঙ্কা আজকে ব্যবহার করব না, কোনো কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করব না, একদম সিম্পলভাবে রান্নাটা করছি। দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে। তো মশলাটা কষাতে কষাতে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। আর তোমরা দেখতে পাও আমার বেশিরভাগ রান্নাতেই মশলাটাকে আমি একটু জল দিয়ে দিয়েই কষাই, তাহলে আর কি মশলাটা দারুণ হয় আর কি। দেখো মশলা থেকে এবার তেলটা ছাড়তে শুরু করেছে। এই দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ওর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। তো আজকে বাজার থেকে দেড় কেজির মতো চিকেন আনা হয়েছিল, তো সবটাই রান্না করে দেবো, রাখবো না। আর দেখো চিকেনটাকে এখন আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো এইমাত্র কিছুক্ষণ আগেই যেহেতু চিকেনটা আমি দিলাম, তার জন্য এখনও ভালোভাবে কষানো হয়নি। এখন দেখো আর কি জলও বেরোয়নি, চিকেন থেকে যে জলটা বেরোয়। তো আমি ভাবছি যে আজকে বেশি জল দেবো না, একদম চিকেন থেকে যে জলটা বেরোবে আর কি কষাতে কষাতেই সেই জলটাতেই আর কি চিকেনটা রান্না করবো একদম কষা কষা করে। তো দেখি করলে সামান্য একটু ঝোল করতে পারি পরিমাণে, বেশি কিন্তু করবো না। আর দেখো উনুনটা কেমন জ্বলছে, প্রচুর জ্বলে গেছে উনুনটা, চারিদিকে দেখো আগুন কেমন বেরোচ্ছে একদম। তো দেখো বন্ধুরা মশলা থেকে এবার আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি ঘরে পেতে রাখা টক দইটা দিয়ে কিছুক্ষণ ফাটিয়ে নেবো, তারপর আমি ওই মশলার মধ্যেই দিয়ে দেবো। তো টক দইটা দিলে গ্রেভিটা ভালো হয়, ওই জন্য টক দইটা আমি একটু দিয়ে দিলাম। তো প্রত্যেকদিন রান্নায় কিন্তু আমি টক দইটা ইউজ করি না, মাঝে মাঝে ইউজ করি, যেদিন ঘরে থাকে সেদিনই ইউজ করি। তো দেখো চিকেনটাকে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখনই হয়ে গেছে। এখন আমি কষে রাখা আলুগুলোকে ওই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তো আলুর সঙ্গে চিকেনটা দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নেবো। আলুটা তো ভাজতে গিয়েই বুঝতেই পারছো একদম সিদ্ধ হয়ে গেছে, আর চিকেনটা তো কষতে কষতেই সিদ্ধ হয়ে গেছে। তো আমি বেশ কিছুক্ষণ সামান্য একটু পরিমাণে জল দিয়ে চিকেনটাকে একটু সিদ্ধ করে নেবো।
আর জানো তো বন্ধুরা, গ্যাসে রান্না করতে না যতটা সময় লাগে, উনুনে রান্না করতে তার থেকে অর্ধেক সময় লাগে, কারণ জালটা সবটাই উনুনে জ্বলে আর প্রচণ্ড জোরে জ্বলছে। দেখো গ্যাসে কিন্তু এত জোরে জ্বলে না, তার জন্য দেখো এখন দেখো গ্রেভিটা কত সুন্দর লাগছে দেখো। তো মাংসটা আমার প্রায় রেডি হওয়ার মুখেই। তো দেখো বন্ধুরা, মাংস আমার রেডি হয়ে গেছে, সামান্য একটু ঝোল করেছি। আর দেখো ঘরে নিয়ে চলে এসেছে, এখানে অর্ক আর ওর বাবা খেতে বসেছে। তো আমি অর্ককে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে রান্নাটা, অর্ক বলছিল ভালোই হয়েছে। আর এদিকে মাছের একটু টক ছিল, ওই টকটাই নেওয়া হয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া শেষ, অর্কর খাওয়া প্রায় শেষের দিকে। তো চিকেন থাকলে অর্ক নিজে নিজেই খেয়ে নেয়। তো বন্ধুরা, আজকে আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও।